প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লাইভে কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো। আজকে ট্যাগ টোকেন ছাড়া কিছু প্রোডাক্ট আসছে, মানে আসছে বলতে ট্যাগ টোকেন করা হয় নাই, মানে আজকে একদম নতুন আসছে। সো আমি একটু দেখাই আমাদের এই ডালাটার মধ্যে। হ্যাঁ, এই ডালাটার মধ্যে অনেক অনেক আকর্ষণীয় কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। একটার মধ্যে ট্যাগ টোকেন করা নাই, তার মানে এগুলো মাত্রই আসছে, ট্যাগ টোকেন করার সময়ও পান নাই। এখন এটা লাইভ হচ্ছে। সো প্রত্যেকটা জুয়েলারির উপরে কিন্তু মেকিং চার্জের একটা অনেক অনেক অফার আছে, নতুন পুরাতন যে কোনো গোল্ড। আর হ্যাঁ, পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার অনেক অনেক সুযোগ আছে, তাই না? এক্সচেঞ্জ করে নতুন গোল্ড নিতে পারবে। All done. So আমি একটু একটু করে প্রত্যেকটা ডিজাইন দেখানোর চেষ্টা করব, সাথে থাক। আমি এক এক করে শুরু করছি। ন্যানো চেনের ভার্সনটা দিয়ে শুরু করি। হ্যাঁ, ন্যানো চেনটা দিয়ে। প্রিয় দর্শক, আমি আনুমানিক কি মানে এটাকে ওজন কি বলে দিব না দেখাই দিব ডিজাইন? আচ্ছা, গোল্ড প্রাইসটা বেড়ে যাওয়ার কারণে আমরা এখন প্রাইসটা বলবো না, জাস্ট ওয়েটটা আমরা বলে দিব, রাইট? ওয়েটটা বলে দিব। আচ্ছা, সো এখানে আমরা ন্যানো চেনের একটা ভার্সন দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। এবং এটা কত ক্যারেট আছে? এটা বাইশ ক্যারেট আছে, নাইন ওয়ান সিক্স। এখানে কিন্তু কালার গোল্ড করা, কালার গোল্ড করা আছে, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় ডিজাইন। আমরা এটা কালেক্ট করতে পারি। এটা কিন্তু গলায় পরলে আমাদের অনেক অনেক সুন্দর লাগবে। এবং এটা হচ্ছে তোমার দুই তিনটা ডিজাইন ভার্সন করা আছে, চেইন করা আছে, বল দেওয়া আছে, তার মধ্যে ন্যানো করা আছে, খুবই চমৎকার। আচ্ছা, এগুলো আনুমানিক কতটুকু ওয়েট হতে পারে? আমরা একটু একটু এখন এই মুহূর্তে একটু ওয়েট করে ওয়েটটা জেনে নিই।
আনার মধ্যে পাবে।
এটা আট নয় আনা থেকে স্টার্টিং, আট নয় আনা থেকে স্টার্টিং। আমি কিন্তু একটু সময় নিয়ে দেখাবো, দেখা মাত্রই আমরা চট জলদি করে স্ক্রিন একটু দেখাই, সমস্যা নাই। মানে অনেক আছে না যে একই রকম অর্নামেন্টস পারচেস করতে চায়, আছে না যে ভাই তারপর সরি ভাই না মানে ভাবি, তারপরে হচ্ছে বোন, ম্যাচিং করে ম্যাচিং করে নিতে চায়, ননদ ভাবিরা একদম ম্যাচিং করে অর্নামেন্টস নিতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা একই রকম অনেক অনেক কালেকশন কালেক্ট করতে পারবো। এগুলো আট আনা থেকে স্টার্টিং, ওকে? আট আনা। Wow, this one very much pretty collection, খুব সুন্দর। এটা অনেক সুন্দর না? এটা অনেক সুন্দর, অনেক অনেক। এখানে বলটা দেখো কত সুন্দর। আচ্ছা, এটা এটা তো মাথায় পরা যাবে, এই যে দেখো, খুব সুন্দর, খুবই চমৎকার।
হুম।
এটা নাইন ওয়ান সিক্স আছে এবং এটা এক ভরি প্লাস আছে, ওকে? এটা এক ভরি প্লাস আছে, একটু মাপেন, I guess এক ভরি প্লাস হবে, দেখি।
না, এক ভরি কম হবে। হুম, পনেরো।
পনেরো আনা, ও শিট, পনেরো আনা মানে এক ভরির কম আছে। হ্যাঁ, পনেরো আনা, পনেরো আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার সাথে ম্যাচিং করে আমরা কিন্তু দুল নিতে, এটা চোদ্দ আনার একটা লং চেইন, তার সাথে বড় সড় একটা সেন্টার পাচ্ছি। চোদ্দ আনার বড় সড় একটা লং চেইন, ওয়াও, এটা অনেক সুন্দর, এটা সুন্দর হয়েছে। এটা বেলটাও তো অনেক সুন্দর, এই যে মেটা সাইন করা আছে না, মেটার একটা সাইন, অনেক সুন্দর এটা। এটা অনেক সুন্দর, ঝুলগুলো দেখো, টার্সেল খুবই চমৎকার। এটা কার চাই বলো? চোদ্দ আনার মধ্যে best and best and perfect একটা বড় লং চেইন। আমরা এখন এই মুহূর্তে আরো কিছু কালেকশন দেখব।
আরো কিছু কালেকশনে চলে যাচ্ছি। যে এই বেনি চেনটা কতটুকু আছে? আমার একটা পার্সোনালি আছে এই চেনগুলা, আট আনা মনে হয়, এটা আট আনা এক দুই রত্তি হবে।
হ্যাঁ, এগুলো আট আনাতে
ওয়াও, এটা এটা কিন্তু শর্ট সীতা, রাইট?
এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শর্ট সীতা বলে না এটাকে, বা চেইন সীতা বলে, চেইন সীতা বলে। এটা সুন্দর, এক ভরি প্লাস আছে, এক ভরি চার আনা, এক ভরি চার আনা।
এক ভরি চার আনা।
প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস করা আছে, নাইন ওয়ান সিক্স। এই হচ্ছে তোমার হলমার্কসটা। ডিজাইনটা একটু দেখে নিচ্ছি, খুব সুন্দর। এখানে বেল্টার ডিজাইন অনেক সুন্দর, নাইন ওয়ান সিক্স, ওকে, খুব চমৎকার। এবং এটার চেইনটা দেখি, তবে এটা কিন্তু অনেক লং, আমি যতটুকু দেখছি, দেখো এটা অনেক লং, অনেক লং। আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখবো আমরা। এক ভরি আছে না?
এক ভরি, এটা এক,
এটা এক ভরিতে না, সলিড কালার, এটা সলিড, অনেক সুন্দর না?
জি
এটা অনেক সুন্দর, আমার কাছে এটা অনেক ভালো লাগে। এটা ছোট ভার্সনটা না?
হ্যাঁ, ছোট বড়, এটা এগারো আনাতে আছে।
ছোট ভার্সনটা, এটা এগারো আনাতে আছে, এটা ছোট ভার্সনটা। ওয়াও, এটা ছোট ভার্সন, এটা খুব সুন্দর, এগারো আনার মধ্যে পারফেক্ট। সত্যি সাড়ে তিন ভরিতে এটা কি জিনিস রে ভাই, এত সুন্দর।
ঝুমকা মতো।
আবার ম্যাচিং করে ঝুমকাও নিতে পারবো, খুব সুন্দর না এটা?
জি জি,
এটা তো আবার উইদাউট টার্সেল অনেক অনেক লেন্থ, উইদাউট টার্সেল অনেক অনেক লেন্থ। আমি একটু ডিজাইনটা একটু দেখাই দিচ্ছি। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা খুব সুন্দর, এই যে বল লক করা আছে, পামকিনের মতো একটা প্যাটার্ন, তার মধ্যে এখানে দেখতে পারছো খুবই চমৎকার একটা বল লক করা এন্ড ঝুমকা। এই ঝুমকাটার সাথে ম্যাচিং করে আমরা কানের দুলও নিতে পারবো। এটা সাড়ে তিন ভরির মধ্যে আছে, বাইশ ক্যারেটের মেবি, হ্যাঁ বাইশ ক্যারেটের মধ্যে।
জি, বাইশ ক্যারেট।
এটা অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর হয়েছে এটা। আমরা আরো কিছু দেখবো, ঝুমকার আরেকটা ভার্সন, এটা তিন ভরির ঝুমকার আরেকটা ভার্সন, এটা তিন ভরির মধ্যে পাচ্ছি।
এটা তিন ভরি।
প্রত্যেকটা ডিজাইনের ডিজাইনের ঝুমকা, প্রত্যেকটা ডিজাইনের ডিজাইনের ঝুমকা। আমরা এটা স্ক্রিনশট তুলে ফেলতে পারি। অনেক সুন্দর হয়েছে এটা, হ্যাঁ তিন ভরির মধ্যে পারফেক্ট। এবং এটা যারা নিতে চাচ্ছ নিউ ব্রাইডদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট একটা কালেকশন হতে পারে। অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এটা কত?
এটা আছে দুই ভরি।
বরাবর, এটা বরাবর দুই ভরিতে, মাশাআল্লাহ।
জি,
এইটা কিন্তু চমৎকার হয়েছে এবং এটা লংও তো অনেক। আচ্ছা, এটা লংও তো অনেক। যারা কিনা হিজাব মেনটেন করো, দেখা যাচ্ছে এই টাইপের মফ চেন গুলো কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করে থাকো, তোমরা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা স্ক্রিনশট তুলে ফেলবো। এই যে অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা কলস বলে না। আবার এই সেন্টারটা আলাদা পারচেজ করতে চাইলেও সম্ভব, আমাদের কাছে আছে, নতুন আসছে, ছোট থেকে বড় মিডিয়াম বিগ সাইজ প্রত্যেকটা সাইজই আছে। আমি একটু দেখাই, মানে এই যে এই সাইজটা, এটা একটা সিমিলার সাইজই তো মনে হচ্ছে।
জি জি
এই যে দেখো একদম সেম সাইজ। এটা কিন্তু তোমার আলাদা পেন্ডেন্ট, আর এটা হচ্ছে তোমার মফ চেনের সাথে। এখন দেখা যাচ্ছে অনেকের পুরনো চেইন আছে, বাট এই সেন্টারটা ভালো লাগে, সেক্ষেত্রে এটা পারচেজ করতে পারো, হয়ে যাবে তোমার বানানো মফ চেন হয়ে যাবে কিন্তু বড় একটা চেইন থাকলে।
জি জি জি, এই যে এই এই যে এই চেনটার সাথে যদি আপনি যান, আমি একটু লাগিয়ে দেখাই আপনাকে।
আর হ্যাঁ, যে কোনো চেনের সাথে আমরা পরতে পারি। হ্যাঁ হ্যাঁ শিওর, আমরা এখন এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট, যে কোনো চেনের সাথে, মানে একদম পারফেক্টলি। আচ্ছা, আমি যেটা বলছিলাম সেটা এখনই কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো, এই যে লং চেইনটা, ধরো তোমার কাছে লং চেইনটা তোমার বাসায় তোমার তোমার পার্সোনালি তুমি ইউজ করো, এখন এই মফ চেইনটা তুমি বানাতে পারবে কিভাবে? এই সেন্টারটা কিনলেই তুমি মফ চেইনটা বানাতে পারবে। অনেক সুন্দর। আর এটা অনেক লং তো ভাইয়া, অনেক লং, অনেক অনেক, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা রেখে দেই। আমাদের কাছে নতুন কিছু মটর মালা চলে আসছে। মটর মালা চলে আসছে না ভাইয়া? ওই যে মটর মালা। আচ্ছা হ্যাঁ, মটর মালাটা আগে দেখাই।
মটর মালা আগে দেখান। আচ্ছা ঠিক আছে।
কত, দেড় ভরি?
একটু ওয়েটটা চেক করে নিই আপনার।
আমরা এখন ওয়েটটা চেক করে নিচ্ছি। আমরা একটু লাইভটা শেয়ার করে দিব যারা দেখছি।
এক ভরি চার আনা।
শিওর?
হুম,
কিভাবে সম্ভব? মটর মালা, এত লং একটা মটর মালা এক ভরি চার আনায় পাচ্ছি, এটা কি আদৌ পসিবল? মাশাআল্লাহ। আমাদের এটা এক ভরি কত?
ছয় আনা,
এক ভরি ছয় আনা। এক ভরি ছয় আনা। আমরা বলগুলো দেখি কত শাইনিং, খুব সুন্দর কিন্তু বলগুলো অনেক শাইনিং, ঝুল থাকছে।
এক ভরি পাঁচ আনা।
সিরিয়াসলি এক ভরি পাঁচ আনায়, এক ভরি পাঁচ আনা এটা পাচ্ছি মটর মালা। ওয়াও, এটাও সুন্দর। এটা এক ভরি প্লাস আছে। এটাও কিন্তু অনেক দারুণ, অনেক দারুণ দারুণ কিছু মটর মালা চলে আসছে। আমি প্রত্যেকটা ডিজাইন তোমাদেরকে একদম ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। ও মাই গড, এটা কি জিনিস?
এটা মট।
এটা মফ চেইন, নতুন ভার্সন, খুব সুন্দর তো। আমরা এটা ওয়েট বলে দিই,
হুম হুম, এটা সাড়ে তিন ভরি আছে।
সাড়ে তিন ভরি, ফর্টি টু সামথিং, তিন ভরি দশ বারো আনা আছে,
হুম, তিন ভরি, হ্যাঁ দশ আনা।
তিন ভরি দশ আনা। এত সাউন্ড কেন? তিন ভরি দশ আনা,
অশোক দা, অশোক দা,
খুবই সুন্দর,
এই অশোক দা,
খুবই সুন্দর, খুবই চমৎকার। আড়াই ভরির একটা মফ চেন, ওয়াও, আড়াই ভরির একটা মফ চেন, খুব সুন্দর। এখানে কিন্তু ট্রাই কালার করা আছে, rhodium rose gold colour, solid gold colour. Sound.
Ashok দা,
এটা দুই ভরি কত? চার আনা?
না না না, এটা দুই ভরি না, এটা এক ভরি, এক ভরি এগারো আনা আছে।
কেন সিরিয়াসলি? কত?
এক ভরি এগারো আনা।
এক ভরি এগারো আনা, একুশ দশমিক সামথিং, এক ভরি এগারো আনা।
হ্যাঁ, না এগারো আনা প্লাস।
ওয়াও, এটা টার্সেল দিয়ে পড়লো ভরি চোদ্দ আনা, এক ভরি চোদ্দ আনায়। চমৎকার না এটা? অনেক সুন্দর হয়েছে, এটা ইউনিক আছে কিন্তু, এটা খুবই ইউনিক হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে। আর কি আছে আপনাদের ইউনিক কালেকশনের মধ্যে?
লাইট ওয়েটের লাইট ওয়েটের মধ্যে এক ভরি নয় আনা।
এক ভরি নয় আনায় মফ চেন, কিভাবে সম্ভব? এক ভরি নয় আনায় মফ চেন, এটা এটা কিভাবে সম্ভব? এত সুন্দর, অনেক সুন্দর, বাইশ ক্যারেট। হ্যাঁ খুব সুন্দর। আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর ওয়েট। হ্যাঁ
হুম
হ্যাঁ, ওটা দিয়ে সাথে
এটা তো অনেক সুন্দর হয়েছে। এটা কত? আড়াই তিন ভরি,
ওটা তিন ভরি ছয় আনা।
ফর্টি পয়েন্ট সামথিং,
এটা আপনার সাড়ে তিন ভরি আছে, তিন ভরি আট আনা।
সাড়ে তিন ভরি, তিন ভরি আট আনা। এটা সুন্দর হয়েছে তো, তিন ভরি আট আনার মধ্যে বেস্ট। কারণ এখানে এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা কার চাই বলো? অনেক সুন্দর হয়েছে। আচ্ছা আমরা এখন এই মুহূর্তে আর কি দেখবো, কিছু মিরর বা লেজার কাটের চেইন দেখবো গিফটের জন্য বা রাফ ইউজের জন্য দেখাচ্ছিলাম। তিন থেকে চার আনার মধ্যে হবে এটা, তিন থেকে চার আনার মধ্যে লেজার কাটের চেইন, তিন থেকে চার আনার মধ্যে লেজার কাটের চেইন কার কার চাই বলো? খুবই চমৎকার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা এটা একটু দেখাই, এখানে কিন্তু খুব সুন্দর এই যে পাতা পাতা ডিজাইন। হ্যাঁ খুব এই যে খুবই সুন্দর, এটা স্টার প্যাটার্ন, এটা কিন্তু স্টার প্যাটার্ন। হ্যাঁ ব্যাক ফ্রন্ট বোথ সাইডে কিন্তু পড়তে পারবা।
রিংগুলো
আমরা একটু এই বক্সটা দেখাই। এই বক্সের মধ্যে এত এত মানে কেজি কেজি স্বর্ণ না, আমরা আজকে কেজি কেজি স্বর্ণই দেখিয়েছি, তবে আমরা কিছু এগুলো দেখানো হয়েছে, এটা ক্লিয়ার হয়েছে, এগুলো বাকি আছে।
হুম
আমরা একটু এগুলো দেখাই দিই, ব্রেসলেট গুলো আগে দেখাই, পর আমরা ব্রেসলেট গুলো দেখাই। আচ্ছা ব্রেসলেট এগুলো কিন্তু এক ভরি প্লাস, এটা খুব সুন্দর। স্ক্রিনশট নিয়ে নিব আমরা, চট জলদি করে স্ক্রিনশট নিয়ে নিব। হুম এই পাশে দিব না। আচ্ছা এগুলো কিন্তু আট আনা করে মনে হয় না, আট নয় আনা, একটু একটু মেপে জানাই।
একটু একটু
হ্যাঁ মেপে জানাই আমরা। আপনার সাড়ে সাত আনা।
এটা সাড়ে সাত আনা।
আচ্ছা আইডিয়া তো ঠিক আছে না, আট আনার মানে আট আনার মধ্যে আছে, সাড়ে সাত আনা।
হুম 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 আট আনা একটু কম।
আচ্ছা একটু এটা কিন্তু যে একটু ঘড়ির মতো প্যাটার্ন, আমরা হাতে ঘড়ি পরলে যে প্যাটার্নটা হয় সেম এরকম একটা প্যাটার্ন। এই ডিজাইনের অনেক আছে দেখা যাচ্ছে, এই যে এই ডিজাইনের অনেক অনেক ডিজাইনের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আমরা প্রত্যেকটাই দেখানোর চেষ্টা করব। এই যে এইভাবে দেখাই, হ্যাঁ এইভাবে দেখাই। এখন তোমরা হচ্ছে এখান থেকে চুজ করে নিতে পারবা কোন ডিজাইনটা বেস্ট তোমাদের কাছে মনে হয়। এগুলো সাড়ে সাত আনা আট আনা করে আছে। আমরা এখন এই মুহূর্তে আরো দেখছি, এই যে নেন, এটাও সুন্দর, একটু বড়র মধ্যে না, দশ আনা বারো আনার মধ্যে, একটু বড়র মধ্যে দেখে নিচ্ছি।
হুম হুম একটু বড় মতো, এটা বারো আনা।
ওয়াচ রিসলেট বলে, এটা বারো আনার মতোই হবে। ওয়াচ রিসলেট, ওকে, এটা হচ্ছে ওয়াচ রিসলেট। এগুলো বাইশ ক্যারেট, আবার এগুলো চাইলে একুশ ক্যারেটও মেক করে নিতে পারবে তো, একুশ ক্যারেটও মেক করে নিতে পারবে।
হুম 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 এগুলা এইগুলা তো বাইরে থেকে আসে।
বাইরে থেকে আসে? আচ্ছা একদম আমি দেখাবো, একটু সাথে থাকতে হবে।
সরাসরি ইম্পোর্ট বাইরে।
এগুলো কিন্তু বারো তেরো আনার মধ্যে পেয়ে যাচ্ছি এবং এক ভরি প্লাসের মধ্যে একটা দেখিয়ে দিয়েছি আমি। এটা একটু দেখা, এটা কি জেন্টস?
এটা জেন্টস,
এটা জেন্টস না? এগুলো কেমন ওয়েট আছে ভাইয়া? এটা জেন্টস,
এটা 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 ওয়েট লাইট ওয়েটের মধ্যে হবে।
এটা লাইট ওয়েট, একটু হলো টাইপের মনে হচ্ছে।
হুম,
আমরা একটু ওয়েটটা জানি। এই জায়গাটা এমন কেন? এই যে এই জায়গাটা
ওটা সারা
না ওইটা অসুবিধা না,
এটা ডিজাইন
চাকি দিলে চলে
ওইটা ঝাঁকে দিলে।
এরকমই, ছয় ছয় না সাড়ে ছয় না
এটা এটা আপনার পাঁচ আনা
পাঁচ আনা প্লাস হবে। আচ্ছা, পাঁচ আনা প্লাস হবে। এটা খুবই চমৎকার, খুবই সুন্দর
লেজারের মধ্যে আসছে।
লেজারের মধ্যে। আচ্ছা, আমরা এই টাইপের হচ্ছে চেইন দেখেছিলাম, হ্যাঁ।
জি, এটা এক ভরিতে আছে।
আচ্ছা, এটা আমরা চেইন দেখেছিলাম না, ওই যে দশ আনা এগারো আনা চেইন, সেইটার সাথে ম্যাচ করা একদম পারফেক্ট একটা রিসলেট, পারফেক্ট একটা রিসলেট, চমৎকার।
জি জি জি, ওটা ম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা, আমরা ওইটা দেখাই, এক ভরি না,
হুম হুম,
দেখানো হয় নাই।
এটা কিন্তু এক ভরির মধ্যে পাচ্ছি, একুশ না বাইশ, নাইন ওয়ান সিক্স, এক ভরির মধ্যে।
এটা বাইশ,
ওয়াও, এটা তো খুবই চমৎকার না? অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, রেখে দেই। আমরা এখন কিছু পেন্ডেন্ট কালেকশন দেখাই। পেন্ডেন্ট, পেন্ডেন্ট গুলো তো সুন্দর। আচ্ছা, এই বরাবর আমি আবারও দেখাই, এই পেন্ডেন্ট গুলো না বেশি বেশি কিউট। কলস পেন্ডেন্ট বলে এটাকে। এটা এটা মানে কলস বা একটা টিউলিপ ফ্লাওয়ারের মতো একটা প্যাটার্ন লাগে আমার কাছে, খুবই সুন্দর। ওয়াও, এটা মনে হয় পাঁচ আনা হবে, চার আনা পাঁচ আনা, চার পাঁচ আনার মধ্যে।
চার পাঁচ চার পাঁচ আনা।
আপু খুবই সুন্দর, আসলেই অনেক সুন্দর। আচ্ছা, আমি তিনটা সাইজ একসাথে ধরে দেখাই, এখন তোমাদের বাজেট অনুযায়ী তোমরা নিয়ে নিবা। দেখো, এই যে এটা হচ্ছে বড় ভাই, এটা মেজো ভাই, আর এটা ছোট ভাই। আচ্ছা, আল্লাহ হইলো। এই বড় ছোট, বড় মেজো ছোট, তিনটা সাইজ। ওকে, সুন্দর কিন্তু না, অনেক সুন্দর। আচ্ছা, রেখে দিই। আরো কিছু পেন্ডেন্ট আছে, যেমন আমার মাথায় যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু চেইন, আমি চেইনটাকে দিয়ে টিকলি বানিয়েছি এবং সেন্টারটা কিন্তু পেন্ডেন্ট, এবং পেন্ডেন্টটা খুব সুন্দর, সাত আট আনার মধ্যেই কালেক্ট করতে পারবে। আচ্ছা, এটাও দেখে নিচ্ছি, ছয় আনা সাত আনার মধ্যে এটাও হয়ে যাবে, বাইশ ক্যারেটের একদম একদম ইন্টারন্যাশনাল ডিজাইন এটা, হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা, কিউট কিউট গুলো দেখাই, এগুলো গিফটের জন্য না, গিফটের জন্য কিছু পেন্ডেন্ট দেখাই আমরা।
লাইট ওয়েটের কিছু। হুম,
এটা গিফটের জন্য, এটা ফুলের একটা প্যাটার্ন, ফুলের একটা প্যাটার্ন। আচ্ছা, ক্লিয়ার দেখতে পারছো কিনা আপুরা আমাকে জানাও তো। এটা ফুলের একটা প্যাটার্ন। আচ্ছা, হার্ট প্যাটার্ন দেখাই।
এগুলোর সাথে এগুলো সেট, এগুলোর সাথে আপনার ইয়ারিং আছে।
ও আচ্ছা, টপস দেখাবো, টপস আছে সিরিয়াসলি সেট, মানে বাইশ ক্যারেটের, বাইশ ক্যারেট না?
হুম হুম, এগুলোর সাথে টপস আছে। জি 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 জি, বাইরে
আচ্ছা, এটা কিন্তু টপস, পেন্ডেন্টের সাথে টপস পাচ্ছি আমরা, পেন্ডেন্টের সাথে টপস পাচ্ছি। আচ্ছা, এবার আরো কিছু পেন্ডেন্ট দেখাই। প্রত্যেকটা পেন্ডেন্টের সাথে টপস আছে। এটা হার্ট প্যাটার্ন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করেও নিতে পারবে তোমাদের পছন্দ অনুযায়ী।
এগুলো ম্যাচ করে নিতে পারবেন।
এটা অ্যাপেল, অ্যাপেল লাভারদের জন্য, দেখো অ্যাপেল, এটা অ্যাপেল, গোল্ডের আপেল। আচ্ছা, গোল্ডের ফুল, এই যে খুব সুন্দর, খুবই চমৎকার। প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস করা আছে। আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখে নিচ্ছি। এটা মনে হয় হার্ট প্যাটার্ন, এটা হার্ট প্যাটার্নের মধ্যে আছে, এটা খুব সুন্দর, খুবই চমৎকার, রেখে দিচ্ছি। আমরা কিছু ফিঙ্গারিং কালেকশনে কনভার্ট হয়ে যাচ্ছি।
আগে আমার হাতের গুলো দেখাই। আমার হাতের গুলো কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, রাইট? খুব সুন্দর সুন্দর। এই যে এটা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এই হলো গায়ের সোনা, আর যেটাতে জ্বালা গেছে এটা মুছে গেছে।
এটার ওয়েটটা বলে দিই আমরা।
কারণ যদি কেরেমে হইতো এইটা কালার আর এই
আচ্ছা, এটার অনেকগুলো কালার, ছোট বড় ভার্সন আছে তো আবার দেখা যাচ্ছে।
সাত আনা।
ঢালা সোনার কালার এক।
সাত আনা, সাত আনা। আর এই যে এটা মনে হয় ছয় আনা হবে,
জি,
হ্যাঁ, মাঝখানে যে এই
সাড়ে
ছয় আনা,
যে দুইটা পার্ট গেছে না,
সাড়ে ছয় বা পাঁচ আনা,
সাড়ে পাঁচ বা ছয়ের মতো।
এই যে এই যে দুইটা পার্ট, এখানে মাঝখানে কালারটা অন্যরকম দেখা যায় না, এইটা হলো ঢালা সোনা।
সাড়ে পাঁচ বা ছয় আনা হবে ছোটটা। আর আমার হাতে যেটা এতক্ষণ দেখেছো এটা সাত আনা। আচ্ছা, আরো কিছু ডিজাইন আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে ফ্লোরাল টাইপের আমরা অনেকগুলো দেখিয়ে দিয়েছি, তবে ফ্লোরাল ছাড়াও আমাদের কাছে কিছু প্যাটার্ন আছে। এগুলো খুবই কমন ডিজাইন, মানে এগুলো এঙ্গেজমেন্টের জন্য অনেকে নিয়ে থাকে, নিতে পারো।
উননব্বই হাজার আটশো, উননব্বই হাজার।
এবং এই যে দেখো, এটা অনেক সুন্দর কালার গোল্ড করা আছে, রোডিয়াম করা, এবং এগুলো প্রত্যেকটা দুই আড়াই আনা থেকে স্টার্ট।
আপনার দাম চাচ্ছেন নব্বই হাজার টাকা,
হ্যাঁ, খুব সুন্দর। আমার কাছে স্টোনের গুলো অনেক বেশি ভালো লাগে। আমরা দেখা মাত্রই স্ক্রিনশট তুলে ফেলবো।
কারণ প্রায় আঠারোশো
এই প্যাটার্ন গুলো কিন্তু এঙ্গেজমেন্ট রিং হিসেবে অনেকে গিফট করে থাকে বা দিয়ে
শোরুমে
আঠারো
থাকে বিয়েতে।
হ্যাঁ।
আপনার আঠারোশো
আমরা কম ওজনের মধ্যে বেস্ট অ্যান্ড বেস্ট কালেকশন নিয়ে আসছি শুধুমাত্র তোমার।
তিরিশ হাজার টাকা নেই, কেরেমে হইতো শোরুমে বিশ হাজার টাকা নেই।
এটা কিন্তু ওই যে পেন্ডেন্টের সাথে ম্যাচ করা, পুরা ম্যাচ করা, কানের টপস, পেন্ডেন্ট এবং ফিঙ্গারিং, মানে একদম পারফেক্ট সেট।
হুম হুম
এটা সুন্দর হয়েছে, মানে সেটিংস এর যে কালেকশন গুলো, মানে স্টোনের, খুব সুন্দর। এগুলো দুই আনা থেকে স্টার্ট, আরো কমেও আছে হবে। এখানে প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর।
দেখেন, আমি যে আইডিয়া করছি,
এটা ছেড়ে দেন না,
হুম।
এটা ছেড়ে দেন, কতটুকু আছে? এটা খুব সুন্দর কিন্তু।
আমার যে আইডিয়া করছি, ঠিক আছে,
এটা পাঁচ ছয় আনা হবে হয়তো, বা পাঁচ আনা,
না,
এক লাখ টাকা আমি আইডিয়া করছি
চার আনা, চার আনা।
চার আনা।
আচ্ছা, খুবই চমৎকার। আমরা কিন্তু কম ওজনের মধ্যে বেস্ট একটা রিং পেয়েছি এখন, এখান থেকে আমরা নিয়ে নিতে পারি।
এক লাখ কত পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা কইলাম কত নব্বই হাজার পাঁচ লাখ শূন্য হইলে চল্লিশ হাজার চল্লিশ হাজার মাইনাস করে আইব।
এই যে এখানে আরো আছে, অনেক দারুণ দারুণ ডিজাইন আছে। এগুলো কিন্তু জেন্টস রিং। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর।
পাঁচশো কমার বেশি এটা ঠিক আছে, আপনি
আমরা দেখে নিচ্ছি, স্ক্রিনশট আমরা তুলে ফেলবো, একটুও লেট করব না, ঠিক আছে? Wow, this one very much pretty. এটা খুব সুন্দর হয়েছে, এটা খুব চমৎকার। আচ্ছা, আরো ডিজাইন আছে, তাহলে টপস আছে, এটাও দেখে নিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আসলে একটা লাইভে এত এত কালেকশন দেখানো পসিবল হয় না, আমরা চেষ্টা করি বেস্টটা দেখানোর জন্য। এখানে অনেক ধরনের রিং আমি আজকে দেখিয়ে দিয়েছি, কারণ প্রত্যেকটা রিং কিন্তু নতুন আসছে।
উননব্বই হাজার আটশো টাকা, উননব্বই হাজার।
এই যে রাফ ইউজের জন্য, গিফটের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট কালেকশন আমরা আজকে দেখিয়ে দিয়েছি, এবং আগামীকালকের জন্যও কিন্তু আজকের এই নতুন প্রোডাক্ট আসা, তাই না বলেন?
এটা তো আসলে আপনারা এলাকার লোক, ঠিক আছে, আমি চেষ্টা করছি যে আপনার
আগামীকালকের জন্য, পরশুদিনের জন্য এই নতুন প্রোডাক্ট আসা।
রেগুলার কাস্টমার, এখানে তো আমার ব্যবসা করলে চলবে না, আমার ব্যবসা করতে হবে কি ওইটা আমার ব্যবসা, ঠিক আছে, ওইটা আমার ব্যবসা।
কিছু কান পাশা দেখাবো নাকি? কান পাশা বলে এগুলাকে, কিছু কান পাশা দেখাই আমি এক এক করে দেখাবো সময় নিয়ে।
আর যদি আমি আপনাকে এটা এটা দিয়ে পাঁচশো টাকা ঠিক আছে, এটা জাস্ট খালি দেওয়ার কথা আমাকে,
আপুরা একটু স্ক্রিনশট নিয়ে নিবা, স্ক্রিনশট নিয়ে নিবা।
ঠিক আছে ভাই রবিদা, নব্বই হাজার টাকা নেব।
একুশ ক্যারেটের মধ্যে, ওয়াও, একুশ ক্যারেটের মধ্যে বেস্ট। কি এগুলা?
এটা ওই যে আপনি এটা ওই সেটের কি বলে, এটা নেকলেসের কানেরটা।
টপস। আচ্ছা, এটা আমার আমার নেকলেসের কানের দুলটা, এটা আমার নেকলেসের কানের দুলটা, এই যে এই যে উপরেরটার সাথে,
কত কি আপু?
আপু আপু বলেন,
উপরেরটার সাথে। আচ্ছা, কান পাশাগুলো একটু দেখাই দিই। এগুলো দুই আনা তিন আনা মনে হয়,
ঠিক আছে, কানে ধরে ছেড়ে দাও।
জি, এগুলো তিন চার আনা পাঁচ আনা এরকম।
তিন চার আনা, তিন চার আনা পাঁচ আনা করে।
দেখেন।
অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক সুন্দর। এই যেগুলো কিন্তু মাদের জন্য, চাচিদের জন্য, খালাদের জন্য গিফটের আইটেম।
জি জি, আমাদের মা খালাদের জন্য।
ওনারা কিন্তু পরে এগুলা পছন্দ করে, যুগ যুগ ধরে চলে আসছে কিন্তু এগুলা একদম ট্রেডিশনাল কালেকশন।
ওনারা
সত্যি ট্রেডিশন মা খালারাই ধরে রেখেছেন, মা মা চাচিরাই ধরে রেখেছেন, সত্যি কথা।
থেকে বেরোবে
তাদের জন্য কিন্তু এগুলো এখন পর্যন্ত চলে, তাদের ডিমান্ডের জন্য। অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। কেমন ওয়েটের মধ্যে হতে পারে এটা একটু মাপেন তো, একটা মেপে দেখি আমরা এখন।
ইয়ে এক লাখ বা ইয়ে পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এই ইনস্ট্যান্ট মেপে জানাবো কতটুকু ওজন আছে। বাইশ না একুশ?
চার আনা, এটা চার আনা, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট।
এগুলো একুশ ক্যারেট, বাইশ ক্যারেট।
ওয়াও, খুব সুন্দর।
কি?
আচ্ছা একটু ঝুলের মধ্যে দেখি, একটু ঝুলের মধ্যে।
হলমার্ক করা।
ও ওয়াও, এটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা একই প্যাটার্নের অনেক ডিজাইন, আপুরা অন্যান্য আপুরা মন খারাপ করতে পারে, এই জন্য আমরা চেষ্টা করেছি বেশি বেশি কালেকশন নিয়ে আসার জন্য। আচ্ছা আমাদের এই বক্স শেষ, আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। হ্যাঁ, পেন্ডেন্ট, পেন্ডেন্টের সাথে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেন্ডেন্টের সাথে।
আচ্ছা পেন্ডেন্টের সাথে টপস এগুলো সিঙ্গেল নিতে পারবে?
জি জি জি, এগুলো সিঙ্গেল দেওয়া যাবে।
সিঙ্গেলও দেওয়া যাবে, যেটা কিন্তু সেট,
এটা হচ্ছে বারো হাজার টাকা।
এটা সেট। আচ্ছা এক পিসই দেখাই এইভাবে, এটা কিন্তু খুবই সুন্দর,
এখানে প্লাস আছে
এই যে খুব চমৎকার। পেন্ডেন্টের সাথে টপস, ফিঙ্গারিং দুইটাই অ্যাভেলেবেল।
পয়েন্ট
অনেক চমৎকার, অনেক চমৎকার, অনেক সুন্দর। এগুলো রিং ম্যাচিং করে নিতে পারবো।
আপনি এক লাখ
অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের কাছে।
এগুলো রিং আছে, লকেট আছে।
স্ক্রিনশট নিয়ে নিব। All done. রেখে thank you so much আমার সাথে যুক্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।